ঘটনা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় কবে গ্রেফতার হবে লোকসভায় দাঁড়িয়ে বিজেপি সাংসদ সৌমিত্র খান গোটা দেশবাসীকে শুনিয়ে এই প্রশ্নটা করিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কবে গ্রেপ্তার করা হবে বাংলার বিজেপির নেতা বিজেপির কর্মী সমর্থকদের কাছে যেটা সবচেয়ে বড় প্রশ্ন সেটা সংসদে সংসদের নিম্নকক্ষ লোকসভায় রীতিমতো ঘোষণা করে দিলেন বিষ্ণুপুরের সাংসদ ওই যে আমি আপনাদের বারবার বলি না যে অকারণে কাটি করতে নেই অকারণে কাটি করলে বিপদে পড়ার সম্ভাবনা ঠিক সেই পরামর্শটাই নেওয়া উচিত ছিল তৃণমূলের সেকেন্ড পার্সন তৃণমূল সাংসদ ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু আমার পরামর্শ নেননি কাটি করতে গেলেন কাকে সৌমিত্র খান বিজেপির সাংসদকে ব্যাস তার নিজের যখন বলার সময় এলো তিনি একেবারে ভান্ডা ফুড়ে দিলেন পরিষ্কার বললেন প্রশ্ন করলেন ভারতীয় সংসদকে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন গ্রেপ্তার করা যাচ্ছে না এবং এটাও বলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পরে বাংলা শেষ হতে চলেছে কেন বললাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কাটি করেছেন তার জন্য খেপে গেছেন সৌমিত্র খাঁ সৌমিত্র খা এবারে লোকসভায় পরপর দু তিন দিন একেবারে ফুল ফর্মে বীরেন্দ্র সেহবাগের মতন ব্যাটিং করছেন আর কি কি একেবারে জোরালো ইস্যু তিনি তুলে দিয়েছেন সবটা দেখাবো আপনাদের শোনাবো এই প্রতিবেদন শেষ অব্দি দেখুন আমি মানব দ্য নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বাজেটের পর আমরা দেখলাম যখন বিরোধীরা বাজেট নিয়ে কথা বলছিলেন তখনই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের ভাষণে সৌমিত্র খাঁকে টার্গেট করলেন তিনি বাংলার প্রতি একটা বঞ্চনা হয়েছে সেটা বলতে গেলেন তারপরে বললেন বাজেটের মাধ্যমে দেশের বিপুল জনগোষ্ঠীর প্রতি বঞ্চনা হয়েছে এবং এই বঞ্চনার কথা বলতে না বলতেই সৌমিত্র খাঁয়ের দিকে একেবারে ইশারা করে পরিষ্কার বললেন ঠিক যেমন মাননীয় সাংসদ তার স্ত্রীকে বঞ্চিত করেছেন তিনি সুজাতা মন্ডল খাঁয়ের কথা বলতে চাইলেন যিনি বিষ্ণুপুরে লোকসভা আসনে নির্বাচিত হয়েছিলেন টিকিট পেয়েছিলেন কিন্তু হেরে গিয়েছিলেন সৌমিত্র খাঁয়ের কাছে ভোটে যিনি এখন বাঁকুড়া জেলা পরিষদের তৃণমূলের সদস্য তার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে সৌমিত্র খাঁয়ের আপনারা জানেন সৌমিত্র খাঁ আবার নতুন বিয়ে করেছেন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু খোঁচা দিতে ছাড়লেন না যদিও পরবর্তীকালে আমরা দেখলাম যে স্পিকার এই বক্তব্য লোকসভার যে কার্য বিবরণী সেখান থেকে ছেঁটে ফেললেন আমি আপনাদের দেখাবো অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন তবে পুরোটা দেখাতে পারবো না কারণ যেহেতু স্পিকার ওই অংশটুকু লোকসভার কার্য বিবরণী থেকে ছেঁটে ফেলেছিলেন কিন্তু কিভাবে সৌমিত্র খাঁকে বাজেটের অধিবেশনের দিন কাটি করতে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় so it upnara nijer chokhe dekhun saying that bjp and women empowerment simply don't align and is rather paradoxical so now i come to d deprive like the honorable member has deprived yes so d for depriving you spent 20000 crore on revamping central vista जो इस सदन का जो इस सदन का मेंबर नहीं है आप इनका बारे में बोल नहीं सकता प्लीज ये सर सर एक निकाल दिया जाएगा ব্যাস নিজের বলার সময় এবার পাল্টা দিলেন সৌমিত্র খা পরিষ্কার গোটা লোকসভার সাংসদদের জিজ্ঞেস করলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কবে গ্রেফতার হবেন লিফট বাউন্সের দেড়শো কোটি টাকার ওপর সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে ইডি রিপোর্ট দিয়েছে কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনার এজলাসে যার দেড়শো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে লিপস্যান্ড বাউন্স যার সিইও চিফ এক্সিকিউটিভ অফিসার হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যার সিও চিফ অপারেটিং অফিসার হচ্ছেন কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে মানি লন্ডারিং একটা যার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না এই বাংলার অসংখ্য কোটি কোটি বিজেপির কর্মী সমর্থকদের মনের কথা

जो लोग का पहले इन्वेस्टिगेशन करिए कितना घोटाला किया है फाइव थाउजेंड करोड़ घोटाला इसको अरेस्ट होना चाहिए मैं मांग करता हूँ डाकता हूँ धन्यवाद धन्यवाद जो बड़ी बड़ी बात बोल रहा था वो सबसे बड़ा, बड़ा चोर है चीफ मिनिस्टर और चीफ मिनिस्टर भतीजा के लिए आप लोग सब छोड़ देंगे तो यह का भारत का गणतंत्र कहाँ रहेगा पूरा पश्चिम बंगाल पूरा विश्व में जितना रोहिंगा है उसको इनवाइट कर रहे हैं क्योंकि पश्चिम बंगाल में हर दिन पर डे फाइव थाउजेंड से टेन थाउजेंड रोहिंगा पर डे आ रहा है और आने के बाद आने के बाद पूरा भारत में सप्लाई हो रहा है, ये देश का खतरा है रोहिंगा के मालदा मुर्शिदाबाद नॉर्थ चौबीस ने खत्म कर दिया सर हमारे नॉर्थ बांग्ला भी कोई डेवलपमेंट हो रहे

পুরো দেশ খতম করে বলুন এবার ঠিক বলেছে কিনা অকারণে কাউকে কাটি করতে নেই সেটা আছলা বাঁশ হয়ে নিজের পেছনেই যে আসবে সেটা নিশ্চয়ই আবার বুঝতে পারছেন আপনারা কিভাবে সৌমিত্র খান একেবারে আছলা বাঁশ দিয়ে দিয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমেন্ট শুধু তাই নয় সৌমিত্র খান লোকসভাতে একেবারে ফর্মে ব্যাট করছে ওই যে বললাম বীরেন্দ্র সেহবাগের মতন দুদিন পরপর দুদিন আমরা তাকে একদম ফুল ফর্মে ব্যাট করতে দেখলাম যা আসছে সবই বাপি বাড়ি যা মাঠের বাইরে গিয়ে পড়ছে প্রতিবাদ করছেন কল্যাণ ব্যানার্জি মহুয়া মৈত্র প্রতিবাদ করছেন বক্তব্যের সময় কিন্তু পাত্তা করতে না পরিষ্কার বলছেন যে এই রাজ্যে বিজেপির কতজন নেতাকর্মী খুন হয়েছে তৃণমূলের হাতে এবং শুধু তাই নয় জয় বাংলা স্লোগান দিয়ে যে মুসলিম রাষ্ট্রে পরিণত হচ্ছে পশ্চিমবঙ্গ সেটাও বলেছেন বিতর্কিত মন্তব্য করেছেন

का ट्रेडिशन हो गया को था तो कमिशन का। लेकिन पश्चिम बंगाल में इलेक्शन कमीशन सेंट्रल फोर्स नहीं रहेगा तो इलेक्शन का भी होगा नहीं क्योंकि कोई भी पंचायत इलेक्शन नहीं होता है कोई भी म्यूनिस्पल इलेक्शन नहीं होता है सिर्फ यही होता है सर वो विरोधी पक्ष को विरोधी पक्ष को दो दो सौ आदमी से ज्यादा हमारा बीजेपी के कार्यकर्ता को मार दिया है इन लोग ये विरोधी पक्ष का विरोधी पक्ष का किसी का भी बोलने का हक हाँ नहीं है यहाँ पे तो मीटिंग होता है लेकिन बंगाल में कोई मीटिंग भी नहीं होता है यहाँ पे तो पीएम दूसरे एमपी को बुलाता है वहाँ पे हमको तो बोलने के लिए मौका भी नहीं देगा क्योंकि सबसे दे डर है ही कोई सीएम पश्चिम बंगाल में कोई भी सीएम हम लोग विरोधी पक्ष एम पी एमएलए को कभी मीटिंग में बोलाता नहीं है अरे लोग बोलती है यहाँ पे नहीं बोलते बोलती है यहाँ पे तो बोल बेचो, बेचो। कोई स्टैंडिंग मीटिंग होती है लेकिन वहाँ पे कुछ नहीं होती है सबसे बड़ी बात यही है सर हमारा इलेक्शन के बाद इलेक्शन के बाद अभी भी हमारा बीजेपी युवा गोचाकर्ता को मार दिया गया চবিহারে কোচবিহার মে এক মহিলা কোগল রাস্তে মে ঝুলা তৃণমূল ভালো বাতারে আজ চোপড়া চোপড়া মেয়ে চোপড়া মেয়ে পে তৃণমূল কে এমএলএ বোল তৃণমূল কংগ্রেস কে এমএলএ বোল রা যে মুসলিম রাষ্ট্র হয় মুসলিম রাষ্ট্র মে মহিলা কো রাস্তা মে পিটাই দেনা যাতে হ্যাঁ রাস্তা মে পিটাই হতি বগল মে মহিলা কো রাস্তা মে পিটাই হতি আর এই লোক মহিলা কে বাত করতি হ্যাঁ এই লোক মহিলা কি বাত করতি হ্যাঁ চোপড়া মে হয়ে সৌমিত্র খায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াইটা অনেক আগে থেকে সৌমিত্র খা যখন বিজেপিতে যোগদান করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তখন রীতিমতো প্রতিজ্ঞা করেছিলেন সৌমিত্র খা ভোটে জিততে পারলে আমি রাজনীতি ছেড়ে দেবো সৌমিত্র খাঁ একের পর এক ভোটে জিতে গেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি ছাড়েননি সেই সৌমিত্র সঙ্গে লড়াই এখনো চলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাজেটের ভাষণেও সৌমিত্র খাঁয়ের পিছনে পড়লেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যাস পাল্টা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে লোকসভার ভেতরে নিজের বক্তব্যে একেবারে তুলোধনা করে দিয়েছেন সৌমিত্র খাঁ কি বলবেন আপনারা আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান বাংলার কমেন্ট সেকশনে আর প্রশ্ন কিন্তু রয়েই গেল যে প্রিভেনশন অব মানি লন্ডারিং অ্যাক্টে মানি লন্ডারিং অ্যাক্টে যার কোম্পানি সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে ভারতে এমন কোনো নেতা নেই যাকে গ্রেপ্তার করা হয়নি মোদী সরকারকে কিন্তু জবাব করতে হবে যে পিএমএল যার সম্পত্তি দেড়শো কোটি টাকার ওপর সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে সেই নেতা এখনো কি করে সংসদে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছে যাকে এখনো গ্রেপ্তার করা হয়নি কেন গ্রেপ্তার করা হয়নি এই প্রশ্নটাই তো তুলে দিয়েছেন সংসদে সাংসদ বিজেপির সাংসদ সৌমিত্র খা আপনারা কি বলেন আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান দা বাংলার কমেন্ট সেকশনে আর দেখতে থাকুন দা বাংলা বাংলা রাজনীতি এবং দুর্নীতির পাশাপাশি দেশের রাজনীতি এবং দেশের সংসদে কি হচ্ছে এমন কোনো ঘটনায় আমরা চেপে রাখতে দেবো না